আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Friends telecom 2 এর পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি বেশ কিছু ডিভাইসের প্রাইস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে Samsung Galaxy S22 Ultra। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে Galaxy S22 Ultra। এটা 12 GB RAM, 256 GB memory, Snapdragon processor হচ্ছে 8 Gen 1। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে। হোয়াইট কালার এক পিস প্রোডাক্টই হবে। সো এই ফোনটা আজকে থেকে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 59,000 টাকা। Samsung Galaxy S22 Ultra, 12 GB RAM, 256 GB memory, 5000 mAh battery, Snapdragon processor হচ্ছে 8 Gen 1। এটা পেয়ে যাবেন মাত্র 59,000 টাকায়। 59,000 টাকায় এই ফোনটা নিতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে। গেল S22 Ultra। এরপরে দেন আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে S21 Ultra। এতক্ষণ দেখাচ্ছি S22 Ultra, এবার হচ্ছে 1 Ultra। 1 Ultra হচ্ছে দুইটা কালার, বেশ কিছু কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা প্লাস হচ্ছে এই একটা, অনেকগুলো কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 12/256 এবং হচ্ছে 12/128, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। এইটা হচ্ছে 12 GB RAM, 128 GB memory, একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 39,999 টাকা। এই ফোনটা প্রাইস থাকবে। আর 12 GB RAM, 256 GB memory, এটা হচ্ছে সিঙ্গেল সিম, এইটা প্রাইস থাকবে 42,000 টাকা। 42,000 টাকা এবং 39,999, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে S21 Ultra। এরপর হচ্ছে S21 Plus। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে Samsung Galaxy S21 Plus। এটা কিন্তু 8 GB RAM, 128 GB memory, 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 888, 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং 4800 mAh battery, charge backup খুবই ভালো থাকবে। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 8 GB RAM, 128 GB, একটা সিম প্লাস হচ্ছে একটা সিম। এটা প্রাইস থাকবে মাত্র 30,999 টাকা। এটার কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, purple colour, silver colour plus হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সরি, হ্যাঁ, তিনটা কালারই, আমি ভাবছি এটা আরেকটা কালার আছে আমাদের কাছে। যাই হোক, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। এরপরে দেন আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে Samsung Galaxy S21। এটা হচ্ছে S21, এটাও সেম 8 GB RAM, 128 GB memory, 4000 mAh battery, Snapdragon processor 888, condition just wow, super fresh condition. এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 26,999 টাকা। 8 GB RAM, 128 GB memory, একটা সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবেন, মাত্র 26,999, একদম অফার প্রাইস, পানির দামে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে S22। S22, এটা 8 GB RAM, 256 GB memory, condition আগুন। ওকে, একদম আগুন। এটারও কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রোজ গোল্ড, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট। আমি এই দুইটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রাইস থাকবে 36,999 টাকা। না বন্ধুরা, 35,999 টাকা, মাত্র 35,999 টাকা Samsung Galaxy S22। S22 মাত্র 35,999। স্টক কিন্তু সীমিত। হ্যাঁ, এটার মাত্র 4 পিস প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, স্টকে আর নাই, 4 পিস, যার লাগবে তাড়াতাড়ি চলে আসবেন। এরপরে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে স্যামসাং A54, A54, এটা 6 GB RAM, 128 GB memory. এইটাও আপনার একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারেন, 5000 এমএএইচ ব্যাটারি। এটাও চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকবে। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 25,999 টাকা। হ্যাঁ বন্ধুরা, স্যামসাং গ্যালাক্সি A54, 5000 mAh battery plus হচ্ছে একটা সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবেন মাত্র 25,999 টাকা। দুই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, S10+ মার্কেটে কত চলে? 27, 28। আমি দিচ্ছি মাত্র 24,999 টাকা। একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, super fresh condition, curve display plus হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার, 8 GB RAM, 128 GB memory, মাত্র 24,999, মাত্র 24,999। যার যা লাগবে চলে আসবেন। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S21 FE। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB memory, 6 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 888, 888 processor। এই ফোনটার প্রাইস থাকবে 24,999। That means এটা 24,999, S10+ যেটা, এটাও 24,999, জাস্ট এটা হচ্ছে 25,999। সো সিরিয়াল কিন্তু মেনটেন্যান্স করে যাবো ইনশাল্লাহ। সো A53, Samsung Galaxy A53, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, এটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 20,999 টাকা, মাত্র 20,999 না, 20,999 না, 19,999 টাকা। আজকে থেকে অফার প্রাইস থাকবে মাত্র 19,999 টাকা। যার যে কয় পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, 19,999 টাকা, Samsung Galaxy A53। Samsung Galaxy Note 10, হ্যাঁ বন্ধুরা, গ্যালাক্সি নোট 10, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি মেমোরি। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি। এটা 12 জিবি র্যাম, 256 জিবি মেমোরি যে ফোনটা, এটা পেয়ে যাবেন 26,999 টাকায়। 12 জিবি র্যাম, 256 জিবি মেমোরি, মাত্র 26,999। নোট 10, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে প্লাস হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার, 12 256 মাত্র 26,999। এরপরে নোট 10 আরেকটা প্রোডাক্ট আছে হোয়াইট কালার, এটা কিন্তু আবার ফিজিক্যাল ডুয়েল সিম, দুইটা সিম ইউজ করতে পারবেন। এটা 24,999, মাত্র 24,999। এরপরে দেন আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট 10, এটা হচ্ছে 23,999 টাকা। ওকে, 23,999 টাকা মাত্র Samsung Galaxy Note 10। Samsung Galaxy S10, এটা হচ্ছে গ্যালাক্সি S10, sorry এটা না, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10। ওকে, এটাও কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, 8 GB RAM, 128 GB memory. এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,999 টাকায়। না বন্ধুরা, 18,999 টাকা। হ্যাঁ, 18,999 টাকা স্যামসাং গ্যালাক্সি S10, S10, যার যে কয় পিস লাগবে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন হবে, মাত্র 18,999। পরে Samsung Galaxy S20, Samsung Galaxy S20, এটা হচ্ছে, এটাও কার্ভ ডিসপ্লে প্লাস হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার। এটা 12 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, 12 GB RAM, 128 GB memory. এইটার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা। Samsung Galaxy S20 5G, 12 GB RAM, 128 GB memory, মাত্র 23,500। হচ্ছে গুগল পিক্সেল 6 প্রো, আমাদের বর্তমানে প্রচুর পরিমাণ সেল হচ্ছে গুগল পিক্সেল 6 প্রো। এই ফোনটা, এটা সম্পর্কে নতুন করে বলার কিছু না, যারা ক্যামেরা বেস ফোন চান তাদের জন্য বলবো বেস্ট একটা ফোন হতে পারে এটা আপনার জন্য।
এটা হচ্ছে আপনার 33,999 টাকা, 12 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, মাত্র 33,999 টাকা। পিক্সেল 6, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, এটাও কিন্তু ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। এটা হচ্ছে 24,999 টাকা। 8/128 মাত্র 24,999 টাকা। OMG, মাথা নষ্ট অফার, 24,999 টাকা। এটা 6 হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 22,999। কন্ডিশন ওয়াও অস্থির, 22,999 টাকা। এরপর একটু উলালা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে উলালা, এটা হচ্ছে curve display plus হচ্ছে display finger, 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor, 4300 mAh battery, আর ক্যামেরা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা। এটার প্রাইস, অফার প্রাইস 18,999। LG velvet, 8 GB RAM, 128 GB memory, curve display, display finger, এটার প্রাইস থাকবে মাত্র 18,999 টাকা। তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, হোয়াইট কালার, পার্পল কালার এবং হচ্ছে rose gold colour, rainbow colour যেটা আমরা বলি বাংলাতে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আমাদের কাছে আছে Sony Xperia 1 Mark 3। Sony Xperia 1 Mark 3, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB memory, Snapdragon processor হচ্ছে 888, 4500 mAh battery. এইটা আমাদের কাছে পেয়ে যাবেন 26,999 টাকা। ক্যামেরাটা একটু দেখাই আপনাদেরকে, যারা সনি সম্পর্কে জানেন তাদেরকে আসলে বলা লাগবে না। এটা হচ্ছে সনি এক্সপেরিয়া 1 Mark 3-র 12 মেগাপিক্সেলের ক্যামেরা। আপনি যদি S21 Ultra, S22 Ultra, 3 Ultra use করে থাকেন, এটার সাথে ক্যামেরা কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কি জিনিস, আগুন। ওকে, মাত্র 26,999 টাকা। কনফিগার কিন্তু ফালাই দেওয়ার মতো না। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor, camera 12 megapixel. 12 megapixel হলে কি হবে, আগুন। জাইস লেন্স ইউজ করা হয়েছে। দেখাচ্ছি আমি ক্যামেরাটা, আমি একটু ক্যামেরাটা দেখাই। দেখেন আগুন ক্যামেরা, আগুন। সরি, ক্যামেরা ব্যাগে চলে গেছে। এই যে এটা কিন্তু 12 মেগাপিক্সেল ক্যামেরার রেজুলেশন, মাথা নষ্ট রেজুলেশন। 17,500 টাকায় এই ফোন কেউ দিবে না। যার যার লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে। এরপরে আমাদের কাছে আরও আছে 10 Mark 4 Sony Xperia, এটা হচ্ছে 10 Mark 4, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB memory, 5000 mAh battery, একটা সিম একটা ই সিম ব্যবহার করতে পারবেন, 15,999। Sony Xperia 10 Mark 4। হ্যাঁ বন্ধুরা, 10 Mark 4, এটা হচ্ছে 5000 mAh battery, একটা সিম একটা ই সিম ব্যবহার করতে পারবেন, 6 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, এটার প্রাইস থাকবে 15,999 টাকা। যার যার লাগবে সরাসরি চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি একটু আবার বলে দিচ্ছি, আপনি একটু নোট করে নেবেন, 01674671560। আমি আবার বলছি 01674671560। এটা হচ্ছে Sony Xperia 10 Mark 3। 10 Mark 3 দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সরি, দুইটা কালার না, একটা রেড কালার হবে, একটা ব্লু কালার হবে, একটা হোয়াইট কালার হবে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। এইটা মাত্র 13,500 টাকায়, 4500 mAh battery, আপনার 6 GB RAM, 128 GB memory, Snapdragon processor. So 13,500 টাকা। যার যা লাগবে সরাসরি চলে আসবেন যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে। একমাত্র Friends telecom 2-তেই সম্ভব 13,500 টাকায় 10 Mark 3, আর কোথাও সম্ভব না। কিন্তু হ্যাভি একটা ফোন এইটা, মানে আমি কি বলবো, এটার ক্যামেরা আমি পাগল হয়ে গেছি ক্যামেরা দেখে। হ্যাঁ, ক্যামেরাটা একটু দেখাই আপনাদেরকে, আগে ক্যামেরা দেখে পরে কনফিগার বলবো। ওকে, আগে ক্যামেরাটা দেখাই আপনাদেরকে। এটা যারা ইউজ করেন তারাই আসলে জানেন যে এটা আসলে কি ক্যামেরা, এটা কি ক্যামেরা, আগুন ক্যামেরা। এটা হচ্ছে মাত্র 12 মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, আমি একটা ছবি তুলি। এটা কিন্তু 6 GB RAM, 64 GB memory. Just আমার ছবিটা একটু দেখাই। দেখেন ক্যামেরাটা, ছবি বাস্তব হচ্ছে সুন্দর লাগে। হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, 12,999 টাকা বললাম না, 13,000 টাকায় Sony Xperia 5, Sony Xperia 5। এটা হচ্ছে 6 GB RAM, 64 GB memory, Snapdragon processor, 855, বারুদ কিন্তু বারুদ। 855 নিয়ে এই ক্যামেরা নিয়ে এটা মাঠে লিড করতেছে, খুব ভালো লিড করতেছে। মনে করেন যে কোনো দামি দামি ফোন এটা ধারে কাছে আসতে পারে না। মাত্র 13,000 টাকা সনি এক্সপেরিয়া 5, যা যা লাগবে সরাসরি চলে যাবেন। হ্যাঁ, আমাদের সিস্টেমটা একটু আমি আবার বলে দিই, আমাদের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। Jamuna Future Park, Level 4, Block D, Shop No. 18A1B, Friends Telecom 2। আর আমাদের কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারেন, প্লাস হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।